ভাই জাস্ট আমি কিন্তু পিক আপও দেই, এই যে আমি আবার দেখাই দিই, জাস্ট একটু টোকা দিলাম গাড়ি স্টার্ট, গাড়ি স্টার্ট, টোকা টোকা।
জি, টাচ করছেন স্টার্ট, মানে টোকা টোকা স্টার্ট।
একটা তেইশে মডেল, একটা বাইশের মডেল।
আচ্ছা
আচ্ছা, দুটোই ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুটাই আপনার চলছে, একটা চলছে হলো চোদ্দো হাজার কিলো, একটা চলছে সতেরো হাজার কিলো।
আচ্ছা,
দুটাই ফ্রেশ কন্ডিশন আছে, ট্যাক্স আপডেট করা আছে। আমার একটা ভিডিওতে আপনার একটা বি থ্রি ছিল তেইশের, মানে বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দশ বছর কাগজ।
জি,
অনেক অনেকজনই বলছে যে ভাই দশ বছরের কাগজ গাড়িটা আছে আছে আছে, তাদের জন্য আরেকটা দশ বছরের কাগজ নিয়ে আসছি, বাইশের মডেল, একদম সুপার ডুপার কন্ডিশন, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছর দশ বছরের কাগজ করা, আজীবন মেয়াদি কাগজ, এবং গাড়িটা চলছেও কম, মাত্র বারো হাজার কিলো।
অনেক মারামারি চলছে তো নিয়ে বাইশের। আচ্ছা, ওকে, আগের দামে দিবেন?
অথেন্টিক, আগের দামই দিব, আগের চেয়ে একটু কম দিব, আগের চেয়ে একটু কম।
আগে একটু কমে।
বুক ফুলে সাহস নিয়ে বলতে পারি যে আমার গাড়ি ইঞ্জিন কমানো হয় না, মানে ইঞ্জিন খোলা হয় নাই, মিটার কমানো হয় নাই, গাড়ি মাইর খাওয়া হয় নাই। এটাও র্যানকন, এটাও র্যানকন, অফিসিয়াল বাইক।
আচ্ছা আচ্ছা, দুইটা রেন কোন। হ্যাঁ, আচ্ছা
এটা আট হাজার কিলো চলা, এটা আপনার দশ হাজার কিলো চলা, আট হাজার আর দশ হাজার, একদম সুপার কন্ডিশন, চব্বিশের মডেল, এটা চব্বিশের সাত নয় মাসে কিনা, এটা চব্বিশের সাত মাসে কিনা।
আচ্ছা, আট হাজার আর দশ হাজার কিলো চলা, মাশাআল্লাহ। হুম,
সার্ভিস বুক দুটারই অ্যাভেলেবেল আছে, এটা দুটা ফ্রি সার্ভিস আছে, এটা তিনটা ফ্রি সার্ভিস আছে। ডিসকভার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, smart card, hundred ten, C B S brake, hundred percent engine guarantee, meter guarantee, কাগজের গ্যারান্টি, যেগুলো অনটেস্ট আছে ওইগুলো শোরুম কাগজ গ্যারান্টি, যেগুলো নাম্বার করা আছে মালিক সহ কাগজ গ্যারান্টি আছে।
ডিসকভার hundred ten. আচ্ছা, চালানোর ব্যবস্থা তো আছে, টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই প্রত্যেক গাড়িতে যারা নাম ট্রান্সফার করে নেবে সাথে সাথে, তাদের জন্য আমি প্রত্যেক গাড়িতে দু হাজার টাকা করে কম, যারা ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার করে নেবে একদিনে, তাদের জন্য এই স্পেশাল অফার শুধুমাত্র তাদের জন্য। মাইর খাওয়া বা মিটার কমানো বা ইঞ্জিন খোলা প্রমাণ করতে পারলে ভাই সমস্যা নেই, সিটি বাইক আছে, আপনি নিয়ে আসবেন, আবার আপনার টাকা ব্যাক করে দেওয়া হবে, ইনস্ট্যান্ট ব্যাক করে দেওয়া হবে।
ওকে,
আমি চাই না আপনি আমার থেকে গাড়ি নিয়ে প্রতারিত হন, আমার থেকে বা কারোর থেকে না মানে নিয়ে আপনি প্রতারিত হন, এটা আমরা চাই না। যদি আপনার কাছে মনে হয় আপনার গাড়িতে কোনো সমস্যা আছে বা আপনি একটু গাড়িটা আপনার কমফোর্টেবল না, আমি অলওয়েজ আছি, আপনি নিয়ে আসেন, আমি আপনাকে ব্যাক করে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে একদমই ধামাকা প্রাইসে বাইক থাকবে, ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে বাইক থাকবে। সো আমরা চলে আসছি কোথায়, মেহেদী ভাইকে দেখে বুঝে গেছেন জি আমরা চলে আসছি সিটি বাইক বিডিতে। তো মেহেদী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এত সুন্দর সুন্দর গাড়ি নিয়ে বসে রয়েছেন,
হ্যাঁ ভাই, আরো কত কালেকশন দেখতেছেন এখানে আছে, কিছু বাইরেও আছে, অনেক, হ্যাঁ অনেক কালেকশন করা করা হয়েছে ভাই এবার ইনশাল্লাহ।
বাইরেও মাশাআল্লাহ বেশ কিছু কালেকশন আছে। জি, যাক ভালো, আমার বন্ধুরা ফ্রেশ ফ্রেশ বাইক খুঁজে। সো যারা চায় চলে আসতে হবে কোথায়, ঠিকানাটা বলে দেন।
ইনশাল্লাহ ফ্রেশই পাবে। আমাদের ঠিকানা হলো মিরপুর ছয় নাম্বার, ছয় নাম্বার চলন্তিকা মোড়, চলন্তিকা মোড়ের সামনে একটু সামনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপর পাশে আমার দোকান। বা যারা ঢাকার বাইরে থেকে আসবে সিটি বাইক বিডি মানে লোকেশন লিখে সার্চ করলে আমার লোকেশন চলে আসবে, বা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলে আপনি ফোন করলে আমি লোকেশন বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সো বন্ধুরা বুঝতেই পারছেন যে যারা চান আসতে, আমরা সবাই চাই যে আপনারা সরাসরি এসে গাড়ি দেখে গাড়ি কিনবেন, ঠিক না?
জি অবশ্যই অবশ্যই অবশ্যই,
চালানোর ব্যবস্থা তো আছে, টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ আছে। আচ্ছা, আরেকটা বিষয় কিন্তু ভাইয়া সবসময় বলে যে আপনি প্রয়োজনে একজন টেকনিশিয়ান নিয়ে আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
এসে দেখে তারপর গাড়ি কিনবেন, কারণ ভাইয়া সবসময় মিস্ত্রি চ্যালেঞ্জ দেয়। আর আরেকটা অফার আছে, যদি কেউ চান যে না আমি নাম ট্রান্সফার করে তারপরে টাকা দিব, গাড়ি ডেলিভারি নিব, সেটার জন্য ভাইয়া আরো খুশি।
জি, স্পেশাল আরো খুশি। প্রত্যেক গাড়িতে যারা নাম ট্রান্সফার করে নেবে সাথে সাথে, তাদের জন্য আমি প্রত্যেক গাড়িতে দু হাজার টাকা করে কম। যারা ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার করে নেবে একদিনে, তাদের জন্য এই স্পেশাল অফার শুধুমাত্র তাদের জন্য,
বুঝতে পারছি, মানে ঝামেলা যত কমাইতে চান।
যত কমে।
আচ্ছা ভালো। তো ভাইয়া চলেন আমরা আগে শুরু থেকে গাড়ি দেখি নাকি?
হ্যাঁ,
তো ভাইয়া ফার্স্টে কোনটা দেখছি?
ফার্স্টে দেখা যাচ্ছে ভাই আবার বড় বড় মতন রাইডার, দুটা জোড়া জোড়া রাইডার আছে লাল কালার, একটা তেইশের মডেল, একটা তেইশের মডেল, একটা বাইশের মডেল।
রাইডার। জি আচ্ছা
আচ্ছা, দুটোই ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুটাই আপনার চলছে, একটা চলছে হলো চোদ্দো হাজার কিলো, একটা চলছে সতেরো হাজার কিলো।
আচ্ছা,
দুটাই ফ্রেশ কন্ডিশন আছে, ট্যাক্স আপডেট করা আছে। দুটারই জোড়া প্রাইস দিতেছি এক লাখ বিশ হাজার টাকা করে, যেটাই নিবে এক লাখ বিশ।
মানে যেটা নেবে এক লাখ বিশ।
বাইশের মডেল নিল এক লাখ বিশ, তেইশের মডেল নিল এক লাখ বিশ।
তো বন্ধুরা একদম সুবর্ণ সুযোগ, আসবেন আর নিয়ে যাবেন।
ভাই একদম সুপার কন্ডিশনের গাড়ি, কোনো জায়গায় বলে যে গাড়িটার একটা মাইর খাওয়া বা খোলা ফিটিং এরকম কিছু আছে ভাই, জাস্ট আমি কিন্তু পিক আপও দিই এই যে আমি আবার দেখাই দিই, জাস্ট একটু টোকা দিলাম গাড়ি স্টার্ট, গাড়ি স্টার্ট, টোকা টোকা স্টার্ট গাড়ি, টোকা টোকা স্টার্ট ভাই।
এত সুন্দর সাউন্ড, জি টাচ করছেন স্টার্ট, মানে টোকা টোকা স্টার্ট,
মানে ফ্রেশ কন্ডিশনের রাইডার যদি কেউ খুঁজতে থাকেন অবশ্যই সিটি বাইক বিডিতে আসবেন, সবচেয়ে ফ্রেশ কন্ডিশনের রাইডার দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। মাত্র এক লাখ বিশ করে যেটাই নিবে,
এক লাখ বিশ করে যেটাই নেবেন, বাইশের মডেলে নিলে এক লাখ বিশ, তেইশের মডেলে নিলে এক লাখ বিশ, এবং সুপার কন্ডিশন, নাম ট্রান্সফার গ্যারান্টি সহ। এটা যদি নেন আমি একদিনে নাম ট্রান্সফার করে যাবো, মালিক আমাদের এলাকারই।
মাশাআল্লাহ। তেইশেরটা
হ্যাঁ, আর এটা যদি নেন আমাকে হ্যাঁ এক একদিন বা দুই দিন সময় দেবেন আমি করে দেবো, কারণ মালিক আমার আনতে হবে।
বাইশের একটু সময় লাগবে, কারণ মালিককে তো ম্যানেজ করতে হবে। হ্যাঁ
এটা আমি চাইলে আমার ঘর থেকে নিয়েই চলে যেতে পারবো, এরকম হ্যাঁ এলাকার মানুষ, এই জন্যই বললাম যে একদিনে নাম ট্রান্সফার মানে পসিবল ডাটা সহ, ফিঙ্গারপ্রিন্ট সহ ইনশাল্লাহ।
ও আচ্ছা, এলাকার মানুষ। আচ্ছা মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এরপরে আছে
আচ্ছা, নেক্সট একটা জিক্সার কার্বো কার্বোরেটর, এটা হলো আপনার একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা।
জিক্সার কার্বোরেটর।
এটা হলো ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন আপনার পঁচিশ সালের শেষ পর্যন্ত আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন, সুপার কন্ডিশনের বাইক।
জি
আর এই বাইকটা প্রাইস দিতেছে আজকে মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা, এক লাখ বিরাশি হাজার টাকা।
এক লাখ বিরাশি।
আচ্ছা, যারা আপনারা ফোনে বলেন যে ভাই আপনার দাম তো বলছেন, দাম কমানোর কোনো সুযোগ আছে কিনা, আমি অ্যাকচুয়ালি কি এরকমভাবে দাম বলি যে কমানোর সুযোগ নাই, কারণ আমি একবারে ফিক্স বলে দিই, একবারে সর্বনিম্ন প্রাইসটাই বলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখা গেছে যদি আসেন, হ্যাঁ একদম সামান্য লাভে, তারপর যদি কেউ আসে আইসা চালায় পছন্দ হইলে মানে সেখান থেকে এক দু হাজার টাকা সর্বোচ্চ সম্মান করা যায়, বা আপনার মানে ব্লগের নাম বললে সেখান থেকে আমি এক এক হাজার বা দুই হাজার টাকা সম্মান করে দেবো, এর বেশি আমার কাছে আর হ্যাঁ এর বেশি আর কমানো পসিবল না আমার কাছে।
মানে সামান্য লাভে ছেড়ে দেন মাশাআল্লাহ। না সেটা তো সবসময় করেন আপনি। জি আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
এই জন্যই এক লক্ষ বিরাশি হাজার টাকায় জিক্সার কার্বোরেটর ভার্সন একুশে মডেল, একদম সুপার কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি মাশাআল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই ভি থ্রি লালটা নিয়ে আসছেন,
বি থ্রি লালও আছে, আপনার ব্ল্যাকও আছে, হ্যাঁ দুটাই আছে।
ব্ল্যাকটাও আছে, মানে দুইটা ডিলাক্স।
আপনার আমার একটা ভিডিওতে আপনার একটা বি থ্রি ছিল তেইশের মানে বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দশ বছর কাগজ।
আচ্ছা জি,
অনেক অনেকজনই বলছে যে ভাই দশ বছরের কাগজ গাড়িটা আছে আছে আছে, তাদের জন্য আরেকটা দশ বছরের কাগজ নিয়ে আসছি বাইশের মডেল, একদম সুপার ডুপার কন্ডিশন, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছর দশ বছরের কাগজ করা, আজীবন মেয়াদি কাগজ, এবং গাড়িটা চলছেও কম, মাত্র বারো হাজার কিলো অথেন্টিক।
অনেক মারামারি চলছে তো নিয়ে বাইশের। আচ্ছা ওকে, আগের দামে দিবেন?
আগের দামই দিব, আগের চেয়ে একটু কম দিব, আগের চেয়ে একটু কম দিব।
আগে একটু কমে? আচ্ছা ঠিক আছে,
একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। আগের আমার ভিডিওতে ওই বাইকটার প্রাইস ছিল দুই লক্ষ পাঁচ হাজার টাকা, আর আজকের ভিডিওতে এই বাইকটা হলো দুই লক্ষ তিন হাজার টাকা, দুই হাজার টাকা কম।
জি দুই হাজার টাকা কম।
মানে ভাই আসলে তো অবশ্যই আমি আপনার সম্মান করে দিব, সেক্ষেত্রে যে বলা বলা আছে না দামাদামি সুযোগ নাই, আসলে পছন্দ হলে ট্রায়ালে ট্রায়াল দিলে দেখা গেছে দুই এক হাজার টাকা সম্মানের ক্ষেত্রে করে দেবো, বারো বক্স নাম বলে আমি সম্মান করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আসলে আর একটু সম্মান করে দিন না, ওই bahar vlogs নামটা বললে একটু কমে যাবে। জি জি মাশাল্লাহ, সুপার কন্ডিশনের গাড়ি আছে।
একদম সুপার কন্ডিশনের গাড়ি। জি, এটা ভাই এটা ভাই চলছে বারো হাজার বারো হাজার কিলো চলা, অরিজিনাল।
এটা চলছে কত কিলো ভাই?
আচ্ছা কমই চলছে ভাই, সার্ভিস বুক থেকে শুরু করে সবই আছে, আপনি নিতে পারবেন।
ও তাহলে তো কমই চলছে। জি সব আছে না? আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এভরিথিং সব আছে। আচ্ছা নেক্সট আইটা যেটা দেখাবো এটাও বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই হ্যাঁ দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, হ্যাঁ ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, মিরপুর বিআরটি নাম্বার।
এটা বাইশের। আচ্ছা এটা কাগজটা দুই বছরের। জি
এটা চলছে আপনার সতেরো হাজার সতেরো হাজার কিলো চলছে, এভরিথিং অল ওভার সব কিছু ফ্রেশ কন্ডিশনে আছে।
সতেরো হাজার কিলো চলছে। জি
আর এই বাইকটা প্রাইস দিয়েছি মাত্র মাত্র দুই লাখ টাকা, মাত্র দুই লাখ টাকা।
দুই লাখ টাকায়।
এটা দশ বছরের কাগজ জন্য তিন হাজার টাকা বেশি, এটা দুই বছরের কাগজ জন্য মানে তিন হাজার টাকা কম, দুই লাখ টাকা কম।
আচ্ছা এটার থেকে এটা তা তো এটা নেওয়াই ভালো,
হ্যাঁ ভাই দশ বছর আপনি দুই বছর পর পর মানে চৌত্রিশশো পঞ্চাশ টাকা না দেওয়া হচ্ছে, একবারে দশ বছর কাগজটা কিনলেই ভালো হয়, এটাই বেস্ট।
এটা বেস্ট। জি আচ্ছা
যাই হোক এটাও সুপার ডুপার কন্ডিশনে, তাই এটার প্রাইস দিচ্ছি দুই লক্ষ টাকা। আসলে কিছুটা সামান্য কিছু সম্মান করে দেবো ইনশাল্লাহ।
দুই লক্ষ টাকায়। আচ্ছা সো বন্ধুরা বুঝতেই পারতেছেন, ফ্রেশ গাড়ি কিনতে হলে চলে আসতে হবে কোথায় ভাই?
সিটি বাইক বিডি এক নাম নাম জি ভাই, বা এসপি শাইন ভাই, এই একটাই গাড়ি ভিডিওতে আমি বারবার দেখা যাচ্ছি, সুপার কন্ডিশন একটা এসপি শাইন, যার বাইকে থাকবে আল্লাহ আল্লাহ ভালো জানে কার বাইকে আছে।
আচ্ছা এক নাম সিটি বাইক বিডি। এরপর আমাদের একটা এসপি শাইন গত ভিডিওতে ছিল।
সুপার কন্ডিশন, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, সিবিএস, চলছে মাত্র মাত্র উনিশ হাজার মাত্র উনিশ হাজার কিলো, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, যে কোনো সময় সময় চাইলে নাম ট্রান্সফার মানে করা সম্ভব, এবং overall super super condition, C B S brake.
জি উনিশ হাজার কিলো।
এই গাড়িটা ভিডিওতে প্রাইস দিয়েছিলাম দুই লাখ পনেরো, আজকে আরো কম, দুই লাখ সরি ভিডিওতে প্রাইস দিয়েছিলাম এক লাখ পনেরো, আজকে আরো কম, এক লক্ষ বারো, এক লাখ বারো, হ্যাঁ একদম বারো।
আচ্ছা আচ্ছা এক লাখ বারো ফুল অ্যান্ড ফাইনাল এক লাখ বারো।
মানে যারা ভালো গাড়ি খুঁজতেছেন এসপি শাইন, আপনারা মার্কেট প্লেস বা বিভিন্ন জায়গায় দেখেন এসপি শাইন কেউ আপনার, আমারটা কিন্তু নাম্বার করা না।
বন্ধুরা আগে আসবেন, শুনেন আপনার দাম শুনে ঘাবড়ায় না, আগে আগে আসবেন, এসে গাড়িটা দেখবেন, চালাবেন, কন্ডিশন বুঝতে হবে তো।
আর
অনেকে দশ বছর গাড়ি চালানোর পরে কন্ডিশন থাকে ফ্রেশ, আর অনেকে ছয় মাস চালায় গাড়ি নষ্ট করে ফেলায়।
অবশ্যই ভাই আমি আমি অনেক এসপি শাইন বিক্রি করছি, আপনি বা মার্কেট প্লেসে যারা এসপি শাইন খুঁজতেছেন তারা দেখবেন এক বিশ পঁচিশ পনেরো নিচে এসপি শাইন নাই।
নাই।
তা আবার বিশের মডেল, একুশের মডেল, আমারটা বাইশের মডেল, সিবিএস ব্রেক, তাই আমি আপনার একবারে কম লাভে, একবার সীমিত লাভে ছেড়ে দিয়েছি এক লক্ষ বারো হাজার টাকা, এক লাখ বারো।
এক লাখ বারো। আচ্ছা,
আচ্ছা ভাই, এরপর দেখাবো জোড়া চব্বিশে জিক্সার, চব্বিশে জিক্সার, এটাও র্যানকন, এটাও র্যানকন, অফিসিয়াল বাইক।
এই দুইটা চব্বিশের। আচ্ছা আচ্ছা, দুইটা রেনকোট। হ্যাঁ, আচ্ছা
এটা আট হাজার কিলো চলা, এটা আপনার দশ হাজার কিলো চলা, আট হাজার আর দশ হাজার, একদম সুপার কন্ডিশন, চব্বিশের মডেল।
আচ্ছা, আট হাজার আর দশ হাজার কিলো চলা, মাশাআল্লাহ।
এটা চব্বিশের সাত নয় মাসে কিনা, এটা চব্বিশের সাত মাসে কিনা।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
এই যাই হোক, সার্ভিস বুক দুটারই অ্যাভেলেবেল আছে, এটা দুটা ফ্রি সার্ভিস আছে, এটা তিনটা ফ্রি সার্ভিস আছে।
ওইটা দুইটা, এটা তিনটা।
হ্যাঁ, এটা এটা তিনটা আছে, একদম সুপার কন্ডিশন বাইক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাইকটা এটাও জোড়ায় দিয়ে দিব, যেই নিবেন অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা করে, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
মানে যেটা নেবে এক লাখ আশি,
আপনি যারা মনোটন জিক্সার খুঁজেছে, সুপার ডুপার ভাই, মানে ঘষলে চাক্কার দাগ আসবে, হ্যাঁ এরকম একটা অবস্থা।
মানে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে। হ্যাঁ, চাকা দাগ দেখা যাইব। আচ্ছা আচ্ছা, মানে একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই।
যাই হোক, একদম
যারা চাচ্ছেন নতুন গাড়ি কিনবেন তারা এটা নিতে পারেন।
স্কেচ নাই কোনো। অবশ্যই ভাই র্যানকন অফিসিয়াল লোগো, চাইলে আমি আপনার ঢাকা নাম্বার করে দিব বা ঢাকার বাইরে নাম্বার করতে আমি আপনাকে সহায়তা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
কিন্তু গাড়ি একদম super duper condition, brand new condition, তাই এক লক্ষ আশি হাজার টাকা করে।
মাশাআল্লাহ।
আচ্ছা, নেক্সট একটা দেখাবো ভাই হাং,
হাঙ্ক, অনেকদিন পরে হাঙ্ক।
অনেকদিন পর হাং, হাং সবার চাহিদা, সবাই খুঁজে, কারণ খুব শক্ত গাড়ি একটা।
জি হ্যাঁ, সাদা কালারের হাঙ্ক।
যাই হোক, হ্যাঁ এটা হলো আপনার আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, ডাবল ডিক্সের গাড়ি, দুই বছরের কাগজ করা, ট্যাক্স টোকেন আমি ছাব্বিশ সালের নভেম্বর পর্যন্ত আপডেট পাবেন, মানে এখন ফেল আছে, আমি রিনিউ করে দিব।
হ্যাঁ,
যাই হোক, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল। এবং গাড়িটা চলছে ভাই আপনার প্রায় সাতাইশ হাজার কিলোর মতো।
সাতাইশ হাজার,
হ্যাঁ জি, সাতাশ না উনত্রিশ হাজার, সরি, কারণ আমার এক ফ্রেন্ডের গাড়ি তো তাই বললাম উনত্রিশ হাজার কিলো চলা, একদম সুপার ডুপার কন্ডিশন।
উনত্রিশ হাজার কিলো। হ্যাঁ,
আর এই বাইকটা আজকে ভিডিওতে প্রাইস দিচ্ছি মাত্র সীমিত সীমিত লাভে, মাত্র পঁচাশি হাজার টাকায় আঠারো মডেল ডাবল ডিস্ক, পঁচাশি হাজারে আঠারো মডেল ডাবল ডিস্ক।
পঁচাশি হাজারে, পঁচাশি হাজার ডাবল ডিস্কের হাঙ্ক।
হ্যাঁ ডাবল ডিস্ক রাখ
তবে এই হাঙ্কগুলো যে স্ট্রং, নতুন গাড়ির ধাক্কা মেরে ভেঙা ফেলাতে পারবো,
ভাই, এই যান একটা সাউন্ড শুনাই, আঠারো মডেল একটা সাউন্ড শুনাই, না দিছি পিক আপ, না দিছি কোনো কিছু।
কোনো সাউন্ড নাই তো, সাউন্ড নাই তো,
এই যে আমি আবার অফ করে আবার অন করি, দেখেন এই দেখেন একটা সুন্দর জাদুকরি একটা আছে এই গাড়িতে, জাস্ট পিক আপ, touch screen হচ্ছে, হ্যাঁ একদম সুপার কন্ডিশন ভাই,
মানে touch screen, click করার সাথে সাথে স্টার্ট, সাউন্ড তো নতুনের মতো।
ভাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন, মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার টাকায়। আচ্ছা ভাই, আজকে সব জোড়া জোড়া গাড়ি।
জোড়া জোড়ায় ভাই, জোড়া জোড়া যা দেখবেন জোড়া জোড়ায়।
আজকে রাইডার পেলাম জোড়া জোড়ায়, তারপরে পেলাম এস এফজেড ভার্সন থ্রি জোড়া, জিক্সার জোড়া, এফজেড ভার্সন টু জোড়া, ভালোই।
জিক্সার পাইলেন জোড়া, এখন জোড়া, জিক্সার জোড়া জোড়া। আচ্ছা যাই হোক, একটা এফজেড ভার্সন টু, এটা বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা আছে। গাড়িটা চলছে আপনার আঠারো হাজার কিলো, আঠারো হাজার কিলো চলা, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল।
আঠারো হাজার কিলো,
আর এই গাড়িটা আজকে প্রাইস দিয়েছি মাত্র ভাই একদম ব্র্যান্ড নিউ চাকাই আছে, যাই হোক মাত্র।
চাকা তো নতুন পুরা। আচ্ছা কত এটা লাস্ট?
আচ্ছা বিগত এই গাড়িটা বিগত ভিডিওতে ছিল পঁচাশি দিছিলাম, এবার কত দিলে আপনি খুশি বলেন?
আমি তো কমায় ফেলাই অনেক বেশি। আচ্ছা
আচ্ছা যাক, আপনার আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ হয়েছে, মাত্র এক লাখ আশি, এক লাখ আশি।
এক লাখ আশি, আমি আশি বলতাম আসলে, এক লাখ আশিতেই
আচ্ছা যাই হোক, আপনার মুখের কথাটা আমি শুনে নিলাম। এক লাখ আশি হাজার টাকায় বাইশের মডেল ডাবল ডিক্সের এফজেডএস ভি টু, একদম ফ্রেশ গাড়ি।
ফ্রেশ গাড়ি।
ভাই কেউ যদি বলে যে গাড়িটা আপনার ই মানে মাইর খাওয়া বা মিটার কমানো বা ইঞ্জিন খোলা প্রমাণ করতে পারলে ভাই সমস্যা নাই, সিটি বাইক আছে, আপনি নিয়ে আসবেন, আবার আপনার টাকা ব্যাক করে দেওয়া হবে, ইনস্ট্যান্ট ব্যাক করে দেওয়া হবে।
ওকে
আমি চাই না আপনি আমার থেকে গাড়ি নিয়ে প্রতারিত হন, আমার থেকে বা কারোর থেকে না মানে নিয়ে আপনি প্রতারিত হন, আমরা চাই না। যদি আপনার কাছে মনে হয় আপনার গাড়িতে কোনো সমস্যা আছে বা আপনি একটু গাড়িটা আপনার কমফোর্টেবল না, আমি অলওয়েজ আছি, আপনি নিয়ে আসেন, আমি আপনাকে ব্যাক করে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
আচ্ছা যাই হোক, নেক্সট আরেকটা চব্বিশের, একদম এই যে ভাই চাকার দাগ, মানে অন্য অন্য শোরুমে দেখা গেছে আপনি কালি মায়ের একবার চাকা ডাকটা ফ্রেশ করে রাখে, ভাই সুযোগ নেই একদম, আমার কাছে সুযোগ নেই ভাই, আমার কাছে আমার জায়গায় শর্ট, আমি গাড়ি কই রাখবো, আর এত কিছু করার আমার কাছে সময় নেই।
একদম পুরা লম্বা আছে, যে এই যে পশম আছে, না না কালো পোড়া মোবিল মারার টাইম নাই, <laughs> জায়গা শর্ট,
যাই হোক ভাই, সবচেয়ে মজার ব্যাপার হলো দশ বছরের কাগজ, দশ বছর দশ বছর ভাই অনেক গাড়ি আছে আমার কাছে দশ বছর, চব্বিশের মডেল, মানে মডেল তেইশ কিনা চব্বিশে, চব্বিশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, চব্বিশ টু চৌত্রিশ সাল পর্যন্ত কাগজ আছে, আজীবন মেয়াদী কাগজ, দশ হাজার কিলো চলা, সার্ভিস বুক অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল, এটাও একদিনে পসিবল।
সময় নাই। জি, ও এটা দশ বছরের। আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা ওকে,
আটচল্লিশ সিরিয়াল মিরপুর বিআরটি, গাড়ি একটাই সমস্যা ভাই, গাড়ি চাবি একটা।
একটা হারা লাগছে।
আরেকটা মালিকে আমার কাছে মানে হাতে পায়ে জোর করে কইছে ভাই আমার ছোট ভাই নিয়ে হারায় ফেলছে, দোকান, ওনার একটা দোকান আছে ফাস্টফুডের, ওই দোকানের থেকে হারায় গেছে একটা চাবি, এই জন্য বললাম ফার্স্টে বলে দিলাম চাবি একটাই, কিন্তু যেগুলো আমার অনেক গাড়িতে ডাবল চাবি আছে, সবগুলোতে লাগানো আছে, যেগুলোতে একটা সিঙ্গেল চাবি ওইগুলোতে আমি বলেই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, দুই বছরের দশ বছর কাগজ করা, দশ হাজার কিলো চলা, এই গাড়িটা আজকে প্রাইস দিচ্ছি চব্বিশের গাড়ি মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লাখ পাঁচ, আজীবন মেয়াদি কাগজ, দশ বছরের কাগজ, চব্বিশের গাড়ি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ। আচ্ছা,
ভাই তেইশের মডেল, তেইশের model X connect four B black colour, ভাই ইয়াংদের ক্লাসে এবং ইয়াংদের কথাই নেই, ইয়াংদের এত রিকোয়েস্টের পরও মানে পরে একটা খুঁজে সুপার কন্ডিশন একটা মানে আপনার ফোর বি আনতে পারছি এক্স কানেক্ট।
ফোর বি, যেটা ইয়াংদের ক্রাশ, আবার ব্ল্যাক কালার বলতে কথাই নাই। ফোর বি নিয়ে আসছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো ডাবল ডিস্ক, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একদম ফুল ফ্রেশ আছে, পনেরো হাজার কিলো চলা, পিছেরটা ম্যাসেরটা লাগানো।
চাকা ফ্রেশ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মেসেজটা লাগানো আছে।
যাই হোক, দুই বছর, হ্যাঁ দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, পনেরো হাজার কিলো চলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
এই গাড়িটা মানে প্রাইজে আজকে আমি বলবো তেইশের মডেল আপনি যদি অনলাইনে কিনতে যান বা আপনি যেখানে কিনতে যান ষাট পঁয়ষট্টিতে পাবেন, আমার কাছে পাবেন মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লাখ আটান্ন হাজার টাকা, এক লাখ আটান্ন হাজার টাকা আর একটু ডিসকাউন্ট।
এক লাখ আটান্ন, এক লাখ আটান্ন। আবার আসলে বাহার ব্লগসের নাম বলে আরেকটু ডিসকাউন্ট।
তেইশের মডেল ভাই, সবচেয়ে সবচেয়ে মজার হলো তেইশের তেইশের মডেল।
তা তেইশের মডেল এক লাখ আটান্ন দিয়ে দিচ্ছি। X connect double disc.
জি ভাই, গাড়ি খালি চালান, যদি আপনার পছন্দ না হয় আর আমায় বলবেন ভাই কি বলছেন ভিডিওতে আর পাইলাম কি, আপনি তো ছয় নয় করছেন।
হুম
ভাই সুন্দর মতন ঢাকার যে প্রান্তে থেকে আসেন আমি আপনাকে সুন্দর মতন খাওয়া দাওয়া ভাড়া দিয়ে দেবো, আপনি আবার চলে চলে যাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নেই, সুযোগ নেই।
আচ্ছা, সুযোগ নাই, সুযোগ নাই, কোনো সুযোগ নাই। এরপর আছে একটা পালসার।
আচ্ছা ঠিক আছে ভাই, পালসার এটা আপনার মানে পুরাতন বললেন না ব্র্যান্ড নিউ বললেন, যাই হোক একদম মডেল পুরান গাড়ি ফ্রেশ।
হ্যাঁ, মানে মডেল পুরান, গাড়ি ফ্রেশ।
এটা হলো আপনার উনিশে মডেল পালসার সিঙ্গেল ডিস্ক, উনিশে রেজিস্ট্রেশন।
হুম
পালসার সিঙ্গেল ডিস্কের প্রচুর চাহিদা ভাই, যে কারণে মানে কিনতেও হাই রেট দিয়ে বিক্রি করতেও হাই রেট দেয়, কিছু করার নেই।
জি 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 আচ্ছা আচ্ছা
যাই হোক, এটা চলছে আপনার চোদ্দ হাজার কিলো, ফার্স্ট ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন।
হুম
পঁচিশ আপনার প্রায় পঁচিশ সালের শেষ পর্যন্ত কাগজ করা এবং সুপার ডুপার কন্ডিশন এক এক কথায়।
আচ্ছা,
আর এই গাড়িটা আজকে ভিডিওতে প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
মানে কন্ডিশনের ক্ষেত্রে কোনো ছাড় নাই, একবার চালাইলে বুঝবেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম
এবং মাইলেজ কিন্তু ভাই পালসারের মাইলেজ কেউ বলে তেত্রিশ পঁয়ত্রিশ, আমি বলবো আটত্রিশ প্লাস পাবেন, আটত্রিশ প্লাস পাবেন, কারণ আমি এটা চালাইছি ভাই, এটা আমি চালাইছি আটত্রিশ প্লাস মাইপ পাই আমি চালাইছি, এখনো তেল তখনও তেল ছিল এবং আটত্রিশ প্লাস যাবে ইনশাল্লাহ।
আটত্রিশ। আচ্ছা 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 ওকে, মাশাআল্লাহ।
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা
ওকে, এরপরে এটা জিক্সার চব্বিশের
ভাই। চব্বিশে মডেল এফআইএবিএস র্যানকন লোগো অনটেস্ট অবস্থায় আছে।
পুরো নতুন মডেল।
জি আপনার তেরো হাজার কিলো চলা ভাই, এটা সার্ভিস বুকে সাত হাজার কিলো মানে সার্ভিস দেওয়া আছে। আমি চাইলে তিনশো টাকা দিয়ে মিটারটা কমায় রাখতে পারতাম, অবশ্যই কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা, আপনি সাড়ে সাত করতেই পারতেন
চব্বিশের সাত মাসে কিনা এফআইএবিএস এখন মার্কেটে প্রায় দুই লক্ষ আশি হাজার টাকা চলতেছে। আমি আর ভাই কমাই নেই, কারণ আমার ওই সময় নেই যে টাকাটা কমাবো
না। সিটি বাইক বিডি একটা গ্যারান্টি আছে, কখনো মিটার টেম্পারিং করা হয় না।
মিটার কোনো টেম্পারিং নাই। এখনো শোরুমে তিনটা ফ্রি সার্ভিস আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন, এটা যে কোনো সময় নাম্বার করতে পারবেন। এটা অনটেস্ট অবস্থায় আছে এবং সুপার কন্ডিশন আছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ এফআইএবিএস চব্বিশে মডেল
মাত্র দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ। আবার বাহার ব্লকসের নাম বলে একটু সম্মান থাকবে।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুই লাখ চল্লিশে পেয়ে যাচ্ছেন একদম চব্বিশের ফ্রেশ কন্ডিশন একটি বাইক।
আসেন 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 ভাই। এরপরে এফজেডএস চব্বিশে মডেল, পঁচিশশো কিলো চলা, পঁচিশশো কিলো চলা, একটা সার্ভিস হয়েছে, এখনো বাকি সব সার্ভিসগুলো অ্যাভেলেবেল আছে। মানে যে কোনো বিআরটিতে নাম্বার করতে পারবেন, অনটেস্ট অবস্থায় আছে। আর এই গাড়িটা আজকে ভিডিওতে প্রাইস দিব একদম রিজনেবল প্রাইসে দুই লক্ষ দুই লক্ষ পনেরো হাজার, দুই লাখ পনেরো হাজার চব্বিশের এগারো মাসে কিনা, মানে রানিং মাস।
ওইটা তো অন টেস্ট আছে না? দুই লাখ পনেরো অন টেস্ট হিসেবে একটু দাম কমানো যায় না?
ভাই আপনার জন্য আপনার জন্য লাস্ট দুই হাজার টাকা ছাড়, দুই লক্ষ তেরো, দুই লক্ষ তেরো এটা ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা ঠিক আছে,
এরপর আর দামাদামি করার কেউ অপশন রাখেন না ইনশা, মানে নাহলে আমারই একবারে লসে বেচতে হবে, একবারে লসে বেচতে হবে।
মানে থাকবে না কিছু।
একবারে সুপার কন্ডিশন আছে, চব্বিশের নয় মাসে মানে এগারো মাসে কিনা, রানিং মাস সহ গাড়ির বয়স হলো ছয় মাস, গাড়ির বয়স দুই তিন চার, রানিং মাস সহ চার মাস, চার মাস তিন মাস সামথিং, একদম সুপার কন্ডিশনে আছে।
আচ্ছা ঠিক আছে। ও মানে গাড়ির বয়সই তাহলে তিন মাস, রানিং মাস সহ চার মাস, মানে তিন মাস সামথিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো বুঝি নাই ফার্স্ট টাইম, ভাবছি চব্বিশ মানে তো শুরুতে কিনছে।
শুরু তো না না অরিজিনাল চব্বিশের মডেল।
আচ্ছা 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 আচ্ছা,
আবার সেই N one sixty, হ্যাঁ এটাও ভাই আগের মতন কার মানে কার ভাগে আছে সেটা আল্লাহ জানে।
N one sixty জানি না।
যাই হোক, কিন্তু খুব ফ্রেশ কন্ডিশন একটা বাইক। এটাও ভাই তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, বারো হাজার কিলো চলা, দশ বছরের কাগজ, একবারে ফ্রেশ কন্ডিশনেই আছে।
আচ্ছা,
বিগত ভিডিওতে ছিল দুই লক্ষ পনেরো, এই ভিডিওটা আরো কম। মানে একবারে যাওয়ার জন্য বলতেছে, এমন যেন গাড়ি খারাপ যে দাম কমাইতেছে তা না, একবার যাওয়ার জন্য বলতেছি দুই লক্ষ বারো হাজার টাকা, দশ বছরের কাগজ, তেইশের মডেল, দশ বছরের কাগজ করা, তেইশের মডেল, দুই লাখ বারো, N N one sixty, তেইশের।
দশ বছর কাগজ করা, দুই লাখ বারো দে N one sixty, তেইশের মডেল,
ভাই নেক্সট একটা যেটা দেখাবো সুপার ডুপার কন্ডিশনের ইগনিটর। দেখেন দেখেন দেখেন, এই যে চাকা দেখেন, চাকা দেখেন, শোরুম সাত হাজার কিলো চলা, সাত হাজার কিলো চলা, সাত হাজার, একবারে অরিজিনাল।
চাক্কা পুরা নতুন, শোরুম কন্ডিশনের, সাত হাজার কিলো চলা, মাত্র সাত হাজার কিলো। আই হায়, কয় কি
পিসেরটা দেখেন ভাই,
পিসের চাকা কত ফ্রেশ ভাই, পুরা নতুন।
পিসের চাকা একবারে ব্র্যান্ড নিউ, পুরা নতুন ভাই।
আয় হায়,
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সাত হাজার কিলো চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, যে কোনো সময় চাইলে নাম ট্রান্সফার করতে পারবেন। আর এই গাড়িটা আজকে ভিডিওতে প্রাইস দিচ্ছে একবারে সুপার কন্ডিশন এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ, মানে
এক লাখ দশ। মানে যারা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন চায়
একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন চাইলে ওরকম কন্ডিশনই আছে, একদম চালাইলে বুঝবেন ভাই, মানে উলি মারার মতন কন্ডিশন আছে গাড়ি, একবারে উলি মারার মতন কন্ডিশন আছে, মানে ব্ল্যাক লাভারের গাড়ি, তাই না, সবকিছুই ব্ল্যাক করা, সব ব্ল্যাক করা গাড়ি।
না, এগুলো সিঙ্গেল ডিস্ক হয়, মানে চালালে বোঝা যাবে যে গাড়িটা কত ফ্রেশ, সব ব্ল্যাক করে ফেলছে। হ্যাঁ,
আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটা হলো ফোর বি এক্স কানেক্ট, এটা হলো একুশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে, চলছে আপনার বিশ হাজার নয়শো এবং এটা অন টেস্ট অবস্থায়, ফাইল রেডি আছে, যে কোনো শোরুমে নাম্বার করতে পারবেন বা যারা ঢাকার বাইরে নাম্বার করতে চান তাদেরও করে দেওয়া যাবে। এই গাড়িটা আজকে প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, double disc, double disc four B X X connect ভাই, খুবই খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা।
এক লাখ চল্লিশ double ডিস্কেরটা। আচ্ছা, ডিসকভার
ডিসকভার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, smart card, hundred ten, C B S brake, এই যে সিবিএস এর ব্রেক, জি হ্যাঁ, চলছে ভাই সাতাশ হাজার কিলো, অরিজিনাল কিলো চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন ভাই।
hundred ten. আচ্ছা, সিবিএস ব্রেক, সিবিএস ব্রেক, সিবিএস ব্রেকের বক্স আছে জি, সাথে তালা ফ্রি,
সামনে সাথে তালা ফ্রি, আচ্ছা আচ্ছা সাথে তালা ফ্রি এবং সুপার কন্ডিশন, মাত্র মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা, hundred ten Discover C B S brake, বিশের মডেল
তালা ফ্রি। আচ্ছা, পঁচানব্বই, মাশাল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, মাত্র পঁচানব্বইতে নিয়ে যাচ্ছেন। এরপরে একটা ছোট্ট গাড়ি,
ভাই, একদম বাজেট ফ্রেন্ডলি বাইক, হিরো একদম ফ্রেন্ডলি ভাই।
মানে যারা ছোট গাড়ি চায় ভাই, রাস্তার পাশে একটু মুছেও রাখেন না, এটা হইলো
মুসমুখে আমার শোরুমে জায়গাই না, আপনার তো শোরুম দেখছেন, আবার মুছতে গেলে মানে রাস্তার পাশে তো ধুলাচ্ছে, তো আমরা আমগরে আমগরে আমরা রাস্তার বেলা চিনি না, হ্যাঁ পুরান গাড়ি না ভাই, একবারে ধুলা, এই যে খালি জাস্ট এমন করে খালি ঝাড়বো, এমন করে খালি ঝাড়বো ভাই, একদম বাজেট ফ্রেন্ডলি, মাত্র মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মুছতে গেলে আবার ভালো হয়ে যায় না? মানুষ তো ভাববো মনে হয় একেবারে পুরান গাড়ি দেখা যাচ্ছে, এই যে পরিষ্কার করলেই ক্লিন হয়ে যাবো। হ্যাঁ, আচ্ছা, পঁয়ষট্টি,
উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, smart card, fresh Glamour, Hero Glamour, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে বলবো না, কারণ রাস্তার পারে আছে, উনিশের মডেল দিয়ে না ব্র্যান্ড নিউ না, কিন্তু কন্ডিশন বলতে গেলে একদম নাইনটি হান্ড্রেড নাইনটি পার্সেন্ট গাড়ি ফ্রেশ ফ্রেশ হবে, নাইনটি পার্সেন্ট ফ্রেশ গাড়ি।
মানে পঁয়ষট্টি হাজারে একটা fresh Hero Glamour, নাইনটি পার্সেন্ট ফ্রেশ গাড়ি। আচ্ছা
ভাই আজকে যেগুলো কালেকশন দেখাইছি প্রত্যেকটা কালেকশন আমি বলবো ভাই hundred percent engine guarantee, meter guarantee, কাগজের গ্যারান্টি, যেগুলো অনটেস্ট আছে ওইগুলো শোরুম কাগজ গ্যারান্টি, যেগুলো নাম্বার করা আছে মালিক সহ কাগজ গ্যারান্টি আছে।
জি,
আর বরাবরের মতন আমার প্রত্যেকটা গাড়িতে বুক ফুলে সাহস নিয়ে বলতে পারি যে আমার গাড়ি ইঞ্জিন কমানো হয় না, মানে ইঞ্জিন খোলা হয় নাই, মিটার কমানো হয় নাই, গাড়ি মাইর খাওয়া হয় নাই। এই তিনটা যদি কেউ প্রমাণ করতে পারে, যেদিনকে প্রমাণ করবে আমি এক সপ্তাহ সময় দিব, বাইক কেনার পর থেকে আপনার চাইলে আমাকে ব্যাক করে দিবেন বাইক, কোনো সমস্যা নেই।
ডাইরেক্ট মিস্ত্রি চ্যালেঞ্জ,
একদম মানে মার্কেট চ্যালেঞ্জ, আমার গাড়ি হান্ড্রেড পার্সেন্ট মিটার এবং আমার প্রত্যেক গাড়ির নাম ট্রান্সফার গ্যারান্টি।
মাশাআল্লাহ।
এবং আজকে যেগুলো গাড়ি দেখাইছি সবই ভাই super duper condition fresh গাড়ি। আপনারা কেউ বলতে পারেন ভিডিও দেখে যে দাম বেশি, ভাই আমি আপনাকে খালি রিকোয়েস্ট করবো আপনি একবার আসেন, আইসা আমার গাড়িগুলো দেখেন, প্রত্যেকটা গাড়ির টায়ার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন দেখেন, মিস্ত্রি নিয়ে আসেন, সমস্যা নেই, নিয়ে আসেন। যদি আপনার পছন্দ না হয়, আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন না কেন অবশ্যই এক কাপ চা খেয়ে যাবেন, আমি আপনাকে যাতায়াত ভাড়া সহ আমি আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ। এক কাপ চায়ের দাওয়াত রইলো সিটি বাইক বিডিতে গাড়ি দেখার জন্য, গাড়ি নেন বা না নেন, আপনাদের সবাইকে এক কাপ চায়ের দাওয়াত রইলো সিটি সিটি বাইক বিডিতে।
ইনশাআল্লাহ।
আর আজকে এইগুলো গাড়ি আমার কালেকশন ছিল, ইনশাল্লাহ আরো আসতেছে এবং আরো আসবে, এবং নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।